হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ ভালো আছেন। তো সন্ধ্যের টিফিন বন্ধুরা আমি আবারও নিয়ে চলে এসেছি আজকে ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপের আমি কী কী দিচ্ছি, এখানে দিচ্ছি বাঁধাকপি কুচু, আর দিচ্ছি আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, বিট আর আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নুন, আর এখানে নিয়েছি 2 চামচ বেসন, আর এখানে হচ্ছে দিচ্ছি গাজর। তো এখন আমি এগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে হচ্ছে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর এটা হচ্ছে চালের গুঁড়ো। তো এখন আমি এক এক করে উপকরণ দিয়ে আমি ভালো করে কিন্তু সম্পূর্ণ মিশিয়ে নেব। তো নুনটাকে দিয়ে আমি কিন্তু কাঁচা লঙ্কাটা বেশ সুন্দর করে ডলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদাগুলো ডলে নেব। দেওয়ার পরে আমি অল্প অল্প করে বেসনের সাথে সম্পূর্ণ উপকরণ মেখে নেব। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। খুব সুন্দর করে এখন আমি শুকনো শুকনোভাবে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে চপের আকারে করে নেব। আপনারা পারলে গোলও করতে পারেন চাইলে। তো আমি এটা কিন্তু একদম লম্বা লম্বাভাবে খুব সুন্দর হাতে এইভাবে দিয়ে করে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে ভেজে নেব। তো আমি এই যে কড়াইয়ে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে কিন্তু কড়াইয়ে দিয়ে দেব। তো এখন একদিকে কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, আর দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি এটাকে চপটাকে কিন্তু আবার আমি এক পিসটাভাবে উল্টে দেব। আর দেখুন বিটটা দেওয়াতে কিন্তু কালারটাই একদম পুরো চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। তো এটা আমি আরেকটু ভেজে নেব। তো অনেক সময় কিন্তু বাচ্চারাও বন্ধুরা সবজি বা এই শীতকালে কিন্তু বিট, গাজর বা কাঁচা এইসব সবজি খেতে চায় না। তো তখন কিন্তু বাচ্চাদের যদি এইভাবে সবজি দিয়ে কিন্তু এইভাবে যদি ভেজিটেবল চপ করে দেওয়া যায়, তাহলে কিন্তু তারা নিমেষে কিন্তু খেয়ে ফেলে এবং আবারও বাচ্চারা চাইবে। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বাচ্চাদের বানিয়ে খাওয়ান বা আপনারাও খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এটা কিন্তু আমি খুব কড়া জাল দিচ্ছি না বন্ধুরা, যেহেতু চপ হচ্ছে আমি একদম হালকাতে মাঝারি মিডিয়ামে আমি ভেজে নিচ্ছি। তো এখন আমি এগুলোকে তুলে নেব। আমি এটা নামিয়েছি, দিয়েছি।
আর এটা কিন্তু খুব হালকা আছে, কিন্তু ভাজতে হবে বন্ধুরা ধীরে ধীরে। তো এগুলো কিন্তু বাচ্চারা দেখলেই কিন্তু ওদের খাবার সময় দিলে পরে মনে হবে ওদের যে আমরা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ বাড়িতে আমরা খেতে এসেছি। বা দেখুন খুব সুন্দর কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে বন্ধুরা ভাজাটা। আমি আর একটু লালচে করে নেব। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু ভেজিটেবল চপটা কিন্তু পুরো কমপ্লিট। আর দেখুন খুব সুন্দর পারফেক্ট হয়েছে, তার সাথে সসের সাথে। তো সন্ধ্যার টিফিন। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।